আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখবেন WhatsApp এর স্টোরেজ ফুল হলে কিভাবে খালি করবেন এবং ফুল হওয়া বন্ধ করবেন, ছবি ও ভিডিও অটো ডাউনলোড কিভাবে চালু এবং বন্ধ করবেন, নিজের ইচ্ছা মতো সময় সেট করে চ্যাট হিস্ট্রি ডিলিট করার সহজ উপায়। সো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম।
WhatsApp এ অনেকগুলো ফিউচার আছে যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না। এরকম কিছু ফিউচার আজকে আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওতে যাই। তার আগে আপনার WhatsApp এ একটা ক্লিক করব। WhatsApp এ ক্লিক করার পরে উপরে ডান পাশে যে থ্রি ডট আছে, থ্রি ডট বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে সেটিং যে অপশনটা আসছে নিচে সেটিং অপশনে একটা ক্লিক করব। সেটিংসে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ক্লিক করব স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন আছে। সেই অপশনগুলো আমি একটা একটা করে আপনাদের সাথে পরিচিত করিয়ে দেব। এখানে লেখা আছে মিডিয়া আপলোড কোয়ালিটি, তারপরটা হচ্ছে অটো ডাউনলোড কোয়ালিটি। আমরা যারা মেসেজ আদান প্রদান করি, মিডিয়া আপলোড কোয়ালিটিতে ক্লিক করে দেখতে পান যে স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে একটা, একটা এইচডি কোয়ালিটি। আমরা যারা মেসেজ আদান প্রদান করি বা কাউকে দেই, তখন আপনি চাইলে এইচডি কোয়ালিটিও পাঠাতে পারবেন বা স্ট্যান্ডার্ড কোয়ালিটিও চাইলে পাঠাতে পারবেন। তার জন্য আপনি যেটা প্রয়োজন সেটা এখানে ক্লিক করে সেভ করে দিতে পারেন। আমি স্ট্যান্ডার্ড কোয়ালিটি সবসময় ইউজ করি, সো এটাই করা আছে। এবং তার নিচে আছে অটো ডাউনলোড কোয়ালিটি, মানে আপনাকে যে মেসেজগুলো দিবে সবাই বা পিকচার ভিডিওগুলো দিবে সেগুলো আপনার কাছে অটো ডাউনলোড হবে কীভাবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি বা এইচডি কোয়ালিটি, আপনি যে কোনো দুইটার একটা সেট করে রাখতে পারেন। আমি দুইটাই অফ করে রাখছি, কারণ আমি যদি আমাকে কেউ কিছু সেন্ড করে সেটা আমি দেখে হয়তোবা ডাউনলোড করে নিতে পারবো। আর এটা আমি ক্লিক করে রাখলে আমার অটো ডাউনলোড হয়ে যাবে, এতে করে আমার মেমোরিতে চলে আসবে এবং আমার এমবি অযথা খরচ হয়ে যাবে। সো আপনারা চাইলে এটা সেভ করতে পারেন, না চাইলে না সেভ করতে পারেন। আমি ক্যান্সেলে দিলাম। এরপরে যে ফিউচার সেটা হচ্ছে when using mobile data. এটা কি, এটাতে একটা ক্লিক করি, দেখুন এখানে অপশন আছে চারটা। চারটা অপশনের মধ্যে আমি ক্লিক করে রাখছি অনলি একটা। এটা মানে হচ্ছে আপনি যে এখানে ফিউচারগুলো আছে এখানে আপনার মোবাইল ডাটা ইউজ করবে অটোমেটিকলি যদি আপনি ক্লিক করে দেওয়া থাকে। যেমন আপনার যে ফটোতে একটা ক্লিক দেওয়া থাকে, কেউ আপনাকে ফটো পাঠালে সেটার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে, কেউ আপনাকে অডিও পাঠালে সেটার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে, কেউ আপনাকে ভিডিও পাঠালে সেটাও সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে, আর কেউ যদি আপনাকে ডকুমেন্টস আকারে কিছু পাঠায় সেটাও ডাউনলোড হয়ে যাবে। সো এগুলো যদি সব আপনার টিকমার্ক দেওয়া থাকে অটো ডাউনলোড হয়ে যাবে। এতে করে আপনার মেমোরিতে জায়গা বেশি নেবে এবং এমবিও খরচ বেশি হবে। সো আপনারা চাইলে সেগুলো দেখে দেখে ডাউনলোড করতে পারেন। তার জন্য এখান থেকে টিকমার্কগুলো তুলে দেবেন।
তুলে দিলে আপনার কাছে মেসেজটা আসবে ঠিকই, কিন্তু আপনি ডাউনলোড না দেওয়া পর্যন্ত সেটা ডাউনলোড হবে না।
এই ছিল আজকের ভিডিও।
সো আমি শুধু ডকুমেন্টটা ওপেন করে রাখছি, কারণ ডকুমেন্টসগুলো আমার প্রয়োজন, এর সাথে সাথে ডাউনলোড হয়ে যাওয়া দরকার, এই জন্য আমি ডকুমেন্ট ওকে করে রেখে দিব।
কয়েকটা টপিকস নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। নিত্য নতুন এরকম নানান অ্যাপস সব কিছু মোবাইলের বিষয় খুঁটিনাটি নিয়ে আলোচনা করা হবে আমাদের চ্যানেলে। সো চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
তারপরে যে ফিউচার সেটা হচ্ছে when connected on WiFi. So এখানে যদি একটা ক্লিক করি, এটা হচ্ছে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কি কি আপনার অটো ডাউনলোড হবে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি যেমন রাখছি আমার অডিও এবং ডকুমেন্টস, আপনারা চাইলে আপনি সবগুলো রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন।